এই, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, রাত্রিবেলা মেয়েদের নোংরা নোংরা মেসেজ পাঠাও, কি ভাবো মেয়েরা এগুলো খুব এনজয় করে? হ্যাঁ, আর ভাবো তুমি যা করবে আমরা সেটা দেখবো আর আমরা ভয় পেয়ে চুপ করে থাকবো? Listen, I am warning you for the last time. এইবার যদি কথা না শোনো তাহলে আমার চেয়ে খারাপ মেয়ে তুমি তোমার জীবনে কোনোদিন দেখবে না। Did you get it?
উফ, সুপার।
মেপে নিয়েছো তো? এক্স্যাক্টলি, এতটাই ডিস্টেন্স রাখবে মেয়েদের থেকে, এর চেয়ে যদি 1 ইঞ্চি কম হয় তাহলে ঠাঁটিয়ে দু।
আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে, রাইট, আমার ভুল হচ্ছে। নিজে এতগুলো ভুল করে এমন প্রিটেন্ড করছো যে অন্য কেউ করেছে আর আমি তোমাকে বকছি। এত অ্যাটিটিউড কোথা থেকে আনছো বস?
এই
এক্স্যাক্টলি, এই কি অ্যাটিটিউড দেখ, এমন অ্যাটিটিউড দেখাচ্ছে মনে হচ্ছে ও কোনো দোষই করেনি আর আমি ওকে বকছি। হ্যাঁ,
আরে বাবা, এই ছেলেটা নয়, ওই ছেলেটা। চল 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 চল।
সরি সরি, কি যে করিস না তুই। কোথায়?
এই যে, এই ছেলেটা।
কি হয়েছে? কি হয়েছে?
তো আপনি মেয়েদের রাত্রিবেলা মেসেজ পাঠান না, দাঁড়া দেখাচ্ছি মজা। হ্যাঁ, অসভ্য ছেলে, জানোয়ার ছেলে। হ্যাঁ, I am so sorry. হ্যাঁ, মানে ও আমাকে বলেছে ব্লু জ্যাকেট, মানে এটা ব্লু জ্যাকেট। সরি।
একটু পেছনে সরো।
দেখ না এবার।
Thank you ভাই, thank you, thank you so much.
এই, তুমি ওকে thank you বলছো কেন?
অফকোর্স, ওর জন্যই তো আমার তোমার সাথে দেখা হয়েছে। এবার তুমি যদি বলো ওকে মারতে হবে তাহলে মেরে দিচ্ছি।
ওই মেয়েটা বললো আর তুমি আমাকে মেরে দিলে?
বস, আসলে না, প্রেমের নিয়মটাই তাই, প্রেমিকা যা বলে সেটা মুখ বুজে মেনে নিতে হয়। হুম।
এক্সকিউজ মি, প্রেমটা কোথা থেকে এলো?
আসলে তোমার থাপ্পড় খাওয়ার পরেই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
এই তো একটু আগে আমাদের দেখা হলো, এর মধ্যেই তুমি প্রেমে পড়ে গেলে।
আমি প্রিম্যাচিওর বেবি, ডেটের আগে জন্মেছিলাম।
আচ্ছা, আমার প্রেমে পড়ার একটা কারণ বলো তো।
তোমার প্রেমে না পড়ার একটা কারণ বলো। আরে একটা ছেলে তোমার বন্ধুকে রাত্রে ননভেজ মেসেজ পাঠিয়েছে বলে তুমি 10 জনের সামনে এসে তাকে মারলে। কত স্ট্রং ক্যারেক্টার তোমার। দেখো, তোমার ক্যারেক্টার ভালো, তোমাকে দেখতে ভালো, বাকি সবও ভালো।
হোয়াট?
না মানে 2017-এ দাঁড়িয়ে কোনো মেয়ের সাথে প্রেমে পড়ার জন্য এই কটা কারণই যথেষ্ট।
আমি কেন তোমার সাথে কথা বলছি? আমি তোর চক্করে আমি এর কাছে ফেসেছি। আমি জাস্ট
তাই।